এই অপরাজনীতি, ধাপ্পাবাজের রাজনীতি, এটা পশ্চিমাদের থেকে আমদানি করা। আল্লাহ রাসূল এই ধাপ্পাবাজের রাজনীতি শেখান নাই। আমরা প্রস্তাব দেওয়ার স্বাধীনতা আমাদের আছে কিনা? এবং এই প্রস্তাব আজকে নতুন নয়, আমরা এই প্রস্তাব দিয়ে যাচ্ছি বিগত 29টি বছর। বিগত শেখ হাসিনা সরকারকেও আমরা এই প্রস্তাব দিয়েছি। এর আগে তত্ত্বাবধায়ক সরকার ছিলেন ফখরুদ্দিন, ইয়াজউদ্দিন, মঈনুদ্দিন, ওনাদেরকেও বলেছি। এর আগে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি সরকার ছিলেন, তাদেরকেও আমরা বলেছি। আমরা শেখ হাসিনার সরকারকে বলেছিলাম, আপনারা যেই রাজনীতি করেন, এই রাজনীতি আল্লাহ রাসূল শেখান নাই, এ রাজনীতি অপরাজনীতি হবে। এ রাজনীতিক প্র্যাকটিস করতে করতে আপনারা দেশে নিন্দিত হবেন। এটা বাদ দিন, আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থা প্র্যাকটিস করুন, শান্তি পাবেন, জনগণের আস্থা পাবেন। এ রাজনীতির ফলাফল ভালো নয়। আমরা হাজার বার বলেছি, কিন্তু আমাদের কথার কেউ পাত্তা দিলেন না। আমরা বলেছি এই অপরাজনীতি, ধাপ্পাবাজের রাজনীতি, এটা পশ্চিমাদের থেকে আমদানি করা। আল্লাহ রাসূল এই ধাপ্পাবাজের রাজনীতি শেখান নাই। এই রাজনীতির কারণে সরল মানুষ ধূর্ত হয়। এ রাজনীতির কারণে 1 লক্ষ টাকার মালিক 100 কোটি টাকার মালিক হয়ে যায়। এ রাজনীতির কারণে দেশের মানুষের শোষণ করা সম্পদ বিদেশে পাচার করে। এ রাজনৈতিক নেতারা কর্মীদেরকে রাস্তাঘাটে ফেলে রেখে বিদেশে পালিয়ে যায়। এ রাজনীতি যারা করে এদের উপরে আল্লাহ লানত দেয় কর্মীরা, জনগণের সমর্থন থাকে না। এ রাজনীতি করবেন, দুনিয়া হারাবেন, আখিরাত হারাবেন, লাঞ্ছিত হবেন, অপমানিত হবেন। কিন্তু আমাদের কথা শুনে নাই। আমরা জনসভায় বলেছি, সেমিনারে বলেছি, সংবাদ সম্মেলনে বলেছি, তাদের কর্মীদেরকে বলেছি, এই কথা ইটার্নাল, চিরন্তন চিরসত্য। শেখ হাসিনার জন্য যেমন, বিএনপির জন্য তেমন, জামাত ইসলামের জন্য তেমন, আপনাদের জন্য তেমন।